বন্ধুরা কেমন আছো তোমরা? সকালবেলাটা শুরু হলো বানরসেনাদের বিস্কুট খাওয়ানো দিয়ে। তো আজকে আমাদের ইমলিতলায় লাস্ট ডে। আর কি বলবো তোমাদের, বৃন্দাবনে এসে আমাদের পুরো বেহাল অবস্থা। মানে এক হোটেল থেকে আরেক হোটেলে জিনিসপত্র নিয়ে যেতে যেতে পুরো যাযাবরের মতো মনে হচ্ছে দিন কাটাচ্ছি। তো সেই বিষয়টি আমার ভাই ভিডিওতে বলার চেষ্টা করেছে, জানি না কেমন হয়েছে, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও।
হ্যালো গাইস, আমাদের আমাদের বসার জায়গা নেই, তা আমরা রাস্তায় খুঁটে গেড়েছি।
রাস্তায় খুঁটি গেছে।
হ্যাঁ, আজকে রাতটা এখানে কাটাতে হবে, আর কিছু করার নেই।
বল বেডিং গুলো দেখা, বেডিং
সেই সকাল দিয়ে তিন ঘন্টা পাঁচ ঘন্টা তো দাঁড়িয়ে রয়েছি।
দেখা ওকে, দেখাও বাদর।
এই যে এখানে এতগুলো বাঁদর আছে, এই যে এখানে এতগুলো বাঁদর আছে, এ তার মধ্যে এই একজন, এই একজন।
বৃন্দাবনে এসে আমাদের কি অবস্থা, বসে রয়েছে সব বেডিং নিয়ে।
আরে যে হোটেলে গেছিলাম ওই হোটেলটাই তো খারাপ।
এরকম পাবলিক সব ওপরে,
পাবলিক ফ্যামিলি মেম্বার।
বাজে অবস্থা আমাদের বৃন্দাবনে এসে গাইস, আর বলার নেই।
পুরো ক্লান্ত। এই কি সুন্দর লাগছে
আরে খুবই বাজে অবস্থা। আগে থেকে রুম বুক করে আসবে, আমাদের মতো এরকম ভাবে আসবেই না অন্তত পক্ষে।
আর তেঁতুল তলা তো যাবে, বাজার এসে নিয়ে চলে গেল।
এই নিয়ে আমাদের দুবার হোটেল পাল্টানো হলো, যাই না আর কতবার পাল্টাতে হবে। বল কিছু রিভিউ দাও।
আরে আরেকবার পাল্টাতে হবে তো
হয়তো হ্যাঁ আরেকবার তো পাল্টাতে হবেই, যেহেতু আমাদের আবার এক জায়গায় যেতে হবে, তাই যাই না কপালে কি দুঃখ।
আগে দেখিনি মন্দিরগুলো, তারপরে তো না না মন্দির সব কভার হয়ে যাবে।
দেখ আমরা অনাথের মতো পড়ে রয়েছে আমাদের বেডিং।
সকালে ভোরে বেরোতে হবে তার জন্য।
क्या बुरा वक्त आ गया हमारा।
হোটেল নেই মিল রহা।
কুদরি খেতে শশার মতোই নর্মাল।
তুমি মশলা দেননি।
রিভিউ দে, খেয়ে রিভিউ দে।
আরে ভালোই মশলা, মশলাটা আরো ভালো।
হ্যাঁ একটু লবণ হতো, বিট লবণ, তাহলে পারফেক্ট। আমরা রাধাকুণ্ডতে শুয়ে দূরে দেখা যাচ্ছে। আর এই হলো আমাদের শ্যামকুণ্ড। এখানে এ ওইটা কি মাছ? ওই যে কচ্ছপ পুরো মুখের উপর ভাসছে। এই দেখা যাও, কচ্ছপ পুরো মুখের উপর ভাসছে। ওই যে ওই দিকেও রয়েছে, ছেড়েছে মনে হয়। এই যে মুখের উপর ভাসছে। এটা হলো শ্যামকুণ্ড, আর ওই দিকটা হলো রাধাকুণ্ড। এখানে কচ্ছপ কি তোমরা দেখতে পাচ্ছ? আমি তো দেখতে পাচ্ছিলাম, এখন আর নেই।
চিলে।
এই হলো সেই গোবর্ধন পর্বত, যেটি কিনা কৃষ্ণ তার কনিষ্ঠ আঙুলের সাহায্যে তুলে পুরো বৃন্দাবনবাসীকে রক্ষা করেছিলেন।